জীবনে আমরা কতভাবে বড় হতে চাই, নাম, সম্মান, টাকা। কিন্তু মা আমাদের শিখিয়েছেন সত্যিকারের বড় হতে হলে আগে মাথা নত করতে হবে। মায়ের বাণী, ছোট্ট হয়ে থাকো, মাথা নত করে থাকো। অহংকার মানুষকে নিচে নামিয়ে দেয়। অহংকারের জন্যই আমরা সম্পর্ক হারাই, শান্তি হারাই। মা সারদা বলতেন, যতই বড় হও, অহংকারে ভেবো না আমি কত উঁচু, বরং নম্র হও, বিনয়ী হও। তাতে মানুষের মন জয় হয়, ভগবানও তুষ্ট হন। যার অহংকার নেই তার কাছে সব কিছু সহজ হয়ে যায়। আর যদি কোনো কারণে রাগ বা গর্ব হয়, একটু থামো, মায়ের কথা মনে করো, মাথা নত করে থাকো, দেখবে শান্তি পাবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, অহংকার কি মানুষকে শেষ করে দেয়? কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করুন। জয় মা।